অনেক দিন পরে আপনাদের অসংখ্য রিকোয়েস্ট এবং কমেন্ট বক্স চেক করে এটা বুঝে নিতে হচ্ছে এই মুহূর্তে আপনাদের অফার রিলেটেড ভিডিওর অনেকটা চাহিদা রয়েছে। তাই এই ভিডিওতে বাংলালিংক সিম, গ্রামীণ সিম, এয়ারটেল সিম এবং রবি সিমের কম টাকার সব থেকে সেরা ইন্টারনেট অফারগুলো এই ভিডিওতে কালেক্ট করেছি। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, অনেকটা রিসার্চ করে প্রত্যেকটা কনফিগারেশন আলাদা করে অনেকটা সময় দিয়ে এই ভিডিওতে অফারগুলো কালেক্ট করেছি, তাই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন। প্রথমেই দেখে নেওয়া যাক এয়ারটেল সিমের একটি এক্সক্লুসিভ ইন্টারনেট অফার। এয়ারটেল সিমে পেয়ে যাচ্ছেন দু জিবি ইন্টারনেট মাত্র বাইশ টাকার বিনিময়। অফারটি অ্যাক্টিভ করার জন্য ডায়াল করে দিন star one two three star zero two two hash. আবারও বলছি star one two three star zero two two hash. এবারে দেখে নেওয়া যাক রবি সিমের একটি এক্সক্লুসিভ ইন্টারনেট অফার। রবিতে পেয়ে যাচ্ছেন এক জিবি ইন্টারনেট মাত্র বারো টাকার বিনিময়। অফারটি অ্যাক্টিভ করার জন্য ডায়াল করে দিন star one two three star zero eight hash. আবারও বলছি star one two three star zero eight hash. এবারে চলে আসি গ্রামীণ সিমের বিষয়। গ্রামীণ সিমে পেয়ে যাচ্ছেন দু জিবি ইন্টারনেট মাত্র আঠেরো টাকার বিনিময়। অফারটি অ্যাক্টিভ করার জন্য ডায়াল করে দিন star one two one star five one five one hash. আবার বলছি star one two one star five one five one hash. এবারে দেখে নেওয়া যাক এয়ারটেল সিমের একটি এস এম এস প্যাক। এয়ারটেলে পেয়ে যাচ্ছেন দুশো এস এম এস মাত্র পাঁচ টাকার বিনিময়। অফারটি অ্যাক্টিভ করার জন্য ডায়াল করে দিন star seven seven eight star six hash. আবার বলছি star seven seven eight star six hash. এবারে চলে আসি রবি সিমের এক্সক্লুসিভ ইন্টারনেট অফারের বিষয়। রবিতে পেয়ে যাচ্ছেন বারো জিবি ইন্টারনেট তিনশো এক টাকার বিনিময় এক বছর মেয়াদে। এক বছর মেয়াদে বারো জিবি ইন্টারনেট অ্যাক্টিভ করার জন্য ডায়াল করে দিন star two one two star three zero one hash. আবার বলছি star two one two star three zero one hash. এবারে চলে আসি বাংলালিংক সিমের ইন্টারনেট অফারের বিষয়ে। বাংলালিংকে পেয়ে যাচ্ছেন তিন জিবি ইন্টারনেট বিয়াল্লিশ টাকার বিনিময়ে। অফারটি অ্যাক্টিভ করার জন্য ডায়াল করে দিন star five zero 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 star four two hash. আবার বলছি star five triple zero star four two hash. এবারে চলে আসি এয়ারটেল সিমের একটি এক্সক্লুসিভ ইন্টারনেট অফারের বিষয়ে। এয়ারটেলে পেয়ে যাচ্ছেন এক জিবি ইন্টারনেট মাত্র দশ টাকার বিনিময়ে। অফারটি অ্যাক্টিভ করার জন্য ডায়াল করে দিন star one two three star five one two hash. আবার বলছি star one two three star five one two hash. সব শেষে দেখে নেওয়া যাক বাংলালিংক সিমের একটি এক্সক্লুসিভ ভিডিও প্যাক।
বাংলালিংক সিমে পেয়ে যাচ্ছেন এক জিবি ইউটিউব প্যাক মাত্র উনিশ টাকার বিনিময়ে। অফারটি অ্যাক্টিভ করার জন্য ডায়াল করে দিন star five triple zero star three four five hash. আবার বলছি star five zero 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 star three four five hash. সব শেষে এই ভিডিওতে দেখানো কোন অফারটি আপনার কাছে সব থেকে বেস্ট বলে মনে হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সব শেষে thanks for watching this video.